এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, মহাকুম্ভের পথে পদপিষ্ট হওয়ার ঘটনা। মহাকুম্ভের পথে ফের দুর্ঘটনা। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। রাত 11টা নাগাদ পদপিষ্টের ঘটনা ঘটে। উপচে পড়া ভিড় ছিল নয়াদিল্লি স্টেশনে। দুটি ট্রেন লেট হওয়ায় বাড়ে ভিড়, দাবি সূত্র। হঠাৎই প্ল্যাটফর্ম পরিবর্তনের কথা ঘোষণা করা হয়। হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। জানা যাচ্ছে 13 এবং 14 নম্বর প্ল্যাটফর্মে দম বন্ধকর পরিস্থিতি তৈরি হয়। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়ে বহু যাত্রী। ঘটনাস্থলে পৌঁছায় দিল্লি পুলিশ ও এনডিআরএফ। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। পদপিষ্টের ঘটনায় অন্তত 18 জনের মৃত্যু। মৃতের তালিকায় রয়েছেন মহিলা ও শিশুরাও। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে অনেকে। ঘটনাস্থলে রেল পুলিশ ছিল না, এমনটাই দাবি করছেন যাত্রীরা। পদপিষ্টের ঘটনায় প্রশ্নের মুখে রেলের ভূমিকা। দীর্ঘক্ষণ পদপিষ্টের কথা অস্বীকার রেল কর্তৃপক্ষের। কেন ভিড়ের কথা জেনেও টিকিট বিক্রি? কেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা ছিল না? ঘটনায় তদন্তের নির্দেশ রেলমন্ত্রীর। মহাকুম্ভের পথে ফের দুর্ঘটনা। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। গতকাল রাত 11টা নাগাদ পদপিষ্ট হওয়ার ঘটনাটি ঘটে। উপচে পড়া ভিড় ছিল নয়াদিল্লি স্টেশনে। সূত্রের দাবি, দুটি ট্রেন লেট হওয়ায় বাড়ে ভিড়। হঠাৎই প্ল্যাটফর্ম পরিবর্তনের ঘোষণা হয় আর এরপরেই হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। 13 এবং 14 নম্বর প্ল্যাটফর্মে দম বন্ধকর পরিস্থিতি তৈরি হয়। ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন বহু মানুষ। ঘটনাস্থলে যায় দিল্লি পুলিশ ও এনডিআরএফ। দেখতেই পাচ্ছেন নয়াদিল্লি স্টেশনের ছবিটা। জানলা দিয়ে যাত্রীরা হুড়োহুড়ি করে ট্রেনের ভিতরে ঢোকার চেষ্টা করছেন। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। আর এই সময় যে ছবিটা তুলে দেখা হচ্ছে সেখানে হুড়োহুড়ি যাত্রীদের মধ্যে।
স্টেশন চত্বরে তিল ধারণের জায়গা নেই, তবুও হুড়োহুড়ি করে ট্রেনের মধ্যে ঢুকতে ব্যস্ত যাত্রীরা।
भैया क्या नाम है आपका?
ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, আবারও মহাকুম্ভের পথে ফের দুর্ঘটনার ছবি প্রকাশ্যে আসছে। নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনা, এক্ষেত্রে রেলের পক্ষ থেকে তো একটা নিরাপত্তার ব্যবস্থা নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে আবারও।
দেখো, রেল তাদের দায়িত্ব যদি অস্বীকার করেছে এবং বারবারই যেটা ঘটনা, গতকাল ঘটনাটা ঘটে রেলের অনিয়মের ফলেই, লেট করার ফলেই কিন্তু এই ঘটনা, সেটা স্পষ্ট। কারণ নিউ দিল্লি স্টেশনে গতকাল কুম্ভর যাওয়ার জন্য নিউ দিল্লি স্টেশন থেকে একাধিক ট্রেন, কিছু কিছু অনেকগুলি ট্রেন আছে যেগুলো প্রয়াগরাজ পর্যন্ত যায়, আর বেশিরভাগ ট্রেন আছে যেগুলো প্রয়াগরাজ হয়ে যায়, কেউ হাওড়ার উদ্দেশ্যে বা আসামের উদ্দেশ্যে, শিয়ালদার উদ্দেশ্যে, সবই এলাহাবাদের প্রতি অধিকাংশ ট্রেন আসে। তো গতকাল সন্ধ্যা থেকেই ভিড় জমতে শুরু করেছিল প্রয়াগের যাওয়ার উদ্দেশ্যে 12 এবং 13 নম্বর প্ল্যাটফর্মে। দুটো ট্রেন আসার কথা ছিল, ভুবনেশ্বর রাজধানী এবং স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস। সেই ট্রেন দুটি লেট করতে থাকে, প্রায় 3-4 ঘন্টা লেট করে, সময় মতো আসেনি। 8টা থেকে ঠিক থেকে ভিড় হয় 12 এবং 13 নম্বর প্ল্যাটফর্মে এই দুটো ট্রেনে চড়ে প্রয়াগরাজে যাওয়ার জন্য। সেই ট্রেন দুটি লেট করে। সেই ট্রেনের যে দুটো ট্রেনের যাবতীয় যারা যাত্রী প্যাসেঞ্জার, তারা 12 এবং 13 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছিলেন। ঠিক সেই সময়ে 10টা নাগাদ, 8টার সময় এই দুটো ট্রেন আসার কথা ছিল, 8টার সময় দুটো ট্রেন আসেনি। 3 থেকে 4 ঘন্টা লেট করার ফলে সেই 12 এবং 13 নম্বর স্টেশনে যাত্রীরা অপেক্ষা করতে থাকেন, অধৈর্য হয়ে পড়তে শুরু করেন আস্তে আস্তে। ঠিক সেই সময় অ্যানাউন্স হয় যে 14 নম্বর প্ল্যাটফর্মে 10টার সময় আসে প্রয়াগরাজ এক্সপ্রেস। এবার সেই প্রয়াগরাজ এক্সপ্রেস ধরার জন্য যে নির্দিষ্ট যারা জনতা বা যাত্রী, তারা 14 নম্বর প্ল্যাটফর্মে ওয়েট করছিলেন এবং 12 এবং 13 নম্বরের আগের দুটো ট্রেনের যাত্রী তারাও চলে আসেন 14 নম্বর প্ল্যাটফর্মে এই ট্রেনটা ধরার জন্য। অর্থাৎ তিনটে ট্রেনের যাত্রী একটা ট্রেনে, স্বাভাবিকভাবেই বিষয়টা সম্ভব নয় এবং হুড়োহুড়ি পড়ে যায়। এবং সেই সময় পদপিষ্টর ঘটনা, প্রথমে 15 জন সেখানেই নিহত হয় বলে রেল পুলিশ তারা চিহ্নিত করে। তারপর হাসপাতালে নিয়ে গেলে আরো 3 জনের মৃত্যু, মোট 18 জনের মৃত্যু, যার মধ্যে 11 জন মহিলা, 4 জন শিশু এবং 3 জন পুরুষ। 18 জনের মৃত্যুর খবর দিল্লি পুলিশ নিশ্চিত করেছে। আরো একাধিক আহত মানুষের চিকিৎসা স্থানীয় গঙ্গারাম এবং লেডি আরউইন হাসপাতালে চলছে, পার্শ্ববর্তী হাসপাতালে। প্রধানমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, রেলমন্ত্রী দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু ঘটনা গাফিলতি কার সেই নিয়ে কোন রকম কিন্তু বিষয় বা তদন্ত করে দেখা, তদন্তের নির্দেশটুকু দেওয়া হয়নি যে কার গাফিলতিতে হলো। কিন্তু এটা স্পষ্ট যে তিনটে ট্রেনের যাত্রীর ভিড় একটা ট্রেনে একটা প্ল্যাটফর্মে চলে আসাতেই কিন্তু এই ধরনের হুড়োহুড়ি, পদপিষ্টের ঘটনা এবং যারা পড়ে গেছেন তাদেরকে মারিয়েই লোকজন সেই ট্রেনটা ধরতে যায়। মূলত আগের দুটো ট্রেন স্বতন্ত্র সেনানী এক্সপ্রেস এবং ভুবনেশ্বর রাজধানী, সেই দুটো লেট করার জন্যই কিন্তু এই যে তিনটে ট্রেনের ভিড় একটা ট্রেনে গিয়ে পড়ে, এই ঘটনা জলের মতো পরিষ্কার। কিন্তু রেলের পক্ষ থেকে এই বিষয়ে কোনো দুঃখ প্রকাশ করা হয়েছে, কিন্তু কোনো তদন্ত বা গাফিলতিকার সেই ধরনের কোনো সেটা স্বীকার করা হয়নি এখনো পর্যন্ত। স্বর্ণালী।
ধন্যবাদ রাজা। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। আবারও শিরোনামে মহাকুম্ভ, মহাকুম্ভের পথে দুর্ঘটনা, নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল।
जो है पता नहीं कितनी लेट हो रही हैं, कैंसिल हो रही हैं भीड़ की वजह से। बहुत ज़्यादा भीड़ हो रही है यहाँ पे जो है इसको।
अंदर जो भगदड़ मची है उस पर आपने क्या देखा, क्या हुआ था?
भगदड़ बहुत ज़्यादा थी मेरे अकॉर्डिंग, जो मैंने आंखों से देखा है अपने यहाँ, तो बहुत ज़्यादा भीड़ थी, मतलब इतनी भीड़ मैंने देखी नहीं है अभी तक स्टेशन पे।
कितने लोग जमा होंगे उस समय?
जमा तो बहुत लोग, अब ऐसे तो गिनती तो नहीं है, लेकिन अब कितने लोग हैं भीड़ के अकॉर्डिंग, स्टेशन के अकॉर्डिंग तो बहुत सारे लोग हैं।
कुछ महिलाएं दबी हैं, बच्चे भी दबे हैं, बेहोश भी हुए हैं, ऐसी जानकारी जानने में आ रही है सर।
हमने जो स्टेशन पे महिलाएं देखी हैं तो हमारे सामने मतलब 6-7 महिलाएं जो स्टेशन पे गई हैं। अब उस
क्या नाम है आपका?
हमारा प्रमोद चौरसिया नाम है।
प्रमोद जी, ये बताइए क्या हुआ था यहाँ पर,
अंदर हम लोग परसोत्तम का टिकट था, हम लोग परसोत्तम में जो कि स्लीपर का टिकट है, जिसका रिजर्वेशन का टिकट है, वो भी नहीं चढ़ पाया अंदर।
भगदड़ कैसे मची सर?
भगदड़ तो बहुत बिजोड़ हो गया कि हमारा तो
भैया एक मिनट, अरे भाई रुक जा यार।
एक हमारा लड़का लड़की दोनों चप गया था, उसके वजह से हमको छोड़ना पड़ गया।
ফোনে রয়েছেন আমাদের সঙ্গে রাজ্যসভার সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। যে ঘটনাটি ঘটেছে, দীর্ঘক্ষণ পদপিষ্টের ঘটনা অস্বীকার করা হয়েছে রেলের পক্ষ থেকে, একাধিক প্রশ্ন উঠেছে, বারবার রেলের ভূমিকা বা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মূল জায়গায় আমাদের ঢুকতে হবে। যেভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে এত প্রচার করেছে, মানুষকে এত বেশি প্রলোভিত করেছে যে কুম্ভে যাও, কুম্ভে যাও, কুম্ভে গেলে পরে সমস্ত পাপ মুক্ত হবে। আর আমাদের দেশের দুর্ভাগ্যজনকভাবে অধিকাংশ মানুষ তারা এই প্রচারে প্রলোভিত হয়ে আবল তাবল ভাবে সিদ্ধান্ত নিয়েছেন। প্রশাসন কিন্তু তৈরি ছিল না, তারা মানুষকে তাতিয়ে দিয়ে ঘুমোচ্ছিলেন, ভাবছেন যাই হোক আমাদের পয়সা উপায় হবে। এবং তার পরিণতিতে দিল্লির মতো জায়গায় রাজধানী, সেখানে স্ট্যাম্পেড হয়ে গেল, আর মন্ত্রীরা ঘুমোচ্ছেন, রেল অস্বীকার করছে। এদের প্রত্যেকের কোর্ট মার্শাল করা উচিত ভবিষ্যতে, যাতে প্রশাসন সঠিকভাবে দায়িত্ব নিয়ে কাজ করে এবং সরকারের মন্ত্রীদের পকেট থেকে এই প্রচারের খরচাটা আদায় করা উচিত। তবেই হচ্ছে আসল শিক্ষা। মানুষের জীবনে কোনো মূল্য এদের কাছে নেই।
ধন্যবাদ বিকাশবাবু। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম এর রাজ্যসভা সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আবারও শিরোনামে উঠে এলো মহাকুম্ভ। নয়াদিল্লি স্টেশনে যে পদপিষ্ট হওয়ার ঘটনাটি ঘটেছে তাতে প্রশ্নের মুখে রেলের ভূমিকা। দীর্ঘক্ষণ পদপিষ্টের ঘটনা অস্বীকার করে রেল। প্রশ্ন উঠছে একাধিক, কেন ভিড়ের কথা জেনেও টিকিট বিক্রি, কেন যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা ছিল না? ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। যেমনটা জানা যাচ্ছে, নয়াদিল্লি স্টেশনে পদপিষ্ট হয়ে মৃত্যু মিছিল। রাত 11টা নাগাদ পদপিষ্টের ঘটনাটি ঘটে। উপচে পড়া ভিড় ছিল নয়াদিল্লি স্টেশনে। দুটি ট্রেন লেট হওয়ায় বাড়ে ভিড়। হঠাৎই প্ল্যাটফর্ম পরিবর্তনের কথা ঘোষণা, হুড়োহুড়ি পড়ে যায় যাত্রীদের মধ্যে। 13 ও 14 নম্বর প্ল্যাটফর্মে দমবন্ধকর পরিস্থিতি তৈরি হয় আর ভিড়ের চাপে অসুস্থ হয়ে পড়েন বহু যাত্রী। মৃতের তালিকায় রয়েছেন মহিলা ও শিশুরাও। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে অনেকে। যাত্রীদের একাংশের দাবি, ঘটনাস্থলে কোনো রেল পুলিশ ছিল না। পদপিষ্ট হওয়ার ঘটনায় প্রশ্নের মুখে রেলের ভূমিকাও। একাধিকবার যেমনটা দেখেছি আমরা, শিরোনামে উঠে এসেছে মহাকুম্ভ। বারবার শিরোনামে উঠে এসেছে মহাকুম্ভ। এর আগে আমরা যেমনটা দেখেছিলাম মধুবনী স্টেশনে, সেখানেও হুড়োহুড়ি পড়ার ঘটনা ঘটে যায় এবং কাঁচ ভেঙে, এসি কামরার কাঁচ ভেঙে যাত্রীরা ট্রেনে ঢুকে পড়ার চেষ্টা করছিলেন। স্বাভাবিকভাবেই একটি অব্যবস্থার ছবি প্রকাশ্যে চলে আসে। ঘটনাস্থলে পৌঁছেছিলেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অতিশী মার্লেনা। তিনি ঠিক কি বলেছিলেন শোনাবো।
ही इंजर्ड लोग यहाँ पे मौजूद हैं। बहुत ही दुखद घटना है और जो लोग गुजर गए हैं उनके परिवार कोई भरपाई तो नहीं कर सकता है, पर जो भी संभव मदद हो, हमारे दोनों विधायक यहाँ पे एरिया के, चांदनी चौक के विधायक पुनर्दीप सानी जी, हमारे आलेख बाजी, दोनों यहाँ पर मौजूद हैं। हमने हॉस्पिटल के प्रशासन को भी कहा है कि जो कुछ भी मदद चाहिए हो, वो तो सारी देख रेख कर ही रहे हैं, पर परिवारों को अगर कुछ भी मदद चाहिए हो तो हमारे दोनों विधायक यहाँ पे मौजूद रहेंगे। अगर किसी परिवार को अंतिम संस्कार करने के लिए मदद चाहिए हो, किसी भी परिवार के सदस्य को रीच आउट करना हो, उन्हें लाना हो, ले जाना हो, खाने पीने की कोई भी व्यवस्था करनी हो,
पहचान सबकी हो गई क्या मैम?
दो लोगों को छोड़ के सबकी पहचान हो गई है।
मैम कितने महिलाएं कितने बच्चे हैं?
कितने महिला कितने बच्चे?
कितने महिला कितना बच्चे?
वो इंफॉर्मेशन आपको हॉस्पिटल प्रोवाइड कर देगा।
कितने महिला कितने बच्चे? अच्छा।
हम मिले हैं जो जो इंजर्ड हैं यहाँ पे, पूरा उनका इलाज चल रहा है और पूरी देखरेख के साथ इलाज चल रहा है। कई लोग हैं जिनको 4-5 पेशेंट्स हैं जिन्हों कुछ दिनों में, कुछ देर में डिस्चार्ज भी कर दिया जाएगा।
मैम LNG
ये देखिए बहुत दुखद।
ফোনে রয়েছেন আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়। সৌম্যবাবু, স্বাগত জানাবো আপনাকে নিউজ টাইমে। যে ছবিটা আমরা তুলে ধরেছি, মহাকুম্ভের পথে আবারও দুর্ঘটনা, নয়াদিল্লি রেল স্টেশনে পদপিষ্ট হওয়ার ঘটনায় প্রশ্নের মুখে রেল, কিভাবে দেখছেন বিষয়টিকে?
দেখুন, রেলমন্ত্রী আবার কোথাও রিল করছেন নাকি, রিল বানাচ্ছেন নাকি? কারণ আমরা তো দেখেছি বড় বড় দুর্ঘটনার পরেও এই ভারতবর্ষের রেলমন্ত্রী শুধু রিল বানান, প্রচার সর্বস্ব রেলমন্ত্রী। আজকে মহাকুম্ভের যে পরিস্থিতি, তাতে যে মানুষের এক অসম্ভব উন্মাদনা, তাকে ম্যানেজ করার জন্য যে দিল্লি সহ অন্যান্য স্টেশনগুলো, যেগুলো বড় স্টেশন, যেখান থেকে লোক পাম্পিং হয়, মানে যারা যাতায়াত করেন, সেই ব্যবস্থা কার্যত কিচ্ছু ছিল না। ফলে ভিড় বেশি হয়েছে, অব্যবস্থা, অ্যানাউন্সমেন্টের চূড়ান্ত অব্যবস্থা, বিভ্রান্তি, মানুষ শেষ হয়ে গেল। আর রেলমন্ত্রী নিশ্চুপ, 11টার সময় টুইট করছেন। এই হচ্ছেন ভারতবর্ষের রেলমন্ত্রী। একটার পর একটা দুর্ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রেলের কঙ্কাল সার ইনফ্রাস্ট্রাকচারের চেহারা, যেখান থেকে লোক বেরোবে সেই রাস্তাগুলো সব আউটগেটগুলো সরু, সেখান থেকে বেরোনোর কোনো রাস্তা নেই। আপাতকালীন পরিস্থিতি, ডিজাস্টার ম্যানেজমেন্ট কার্যত ভেঙে পড়েছে। কুম্ভেও যা অবস্থা, তার পাম্পিং স্টেশন, যে স্টেশনগুলো দিয়ে মানুষগুলো বেশি যাতায়াত করছেন, বড় বড় স্টেশন কুম্ভের দিকে, তার দিকেও রেলমন্ত্রীর কোনো নজর নেই, একটা কন্টিনজেন্সি প্ল্যান নেই। মানুষগুলো অসুস্থ হলে তাকে কোথায় হাসপাতালে নিয়ে যাবে, ডিজাস্টার ম্যানেজমেন্ট নেই। সমস্ত ব্যবস্থাটাই পুরো একদম মানে রসাতলে গেছে। শুধু রেলমন্ত্রী প্রচার সর্বস্ব এবং মাঝে মাঝে রিল বানিয়ে দেখাচ্ছেন তিনি বিরাট কাজ করছেন।
অনেক ধন্যবাদ আপনাকে সৌম্যবাবু। আমাদের সঙ্গে ফোনে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়।